আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন ধরনের ব্যস্ততা থেকে মুক্ত করে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা যারা মুসলমান, তারা বিশ্বাস করি, তারা একথা জানি এবং বিশ্বাস করি যে সারা বিশ্ববাসীর সফলতার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। বিশ্ববাসীর মুক্তির জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 30 পারা পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন। এর মানে হলো, সারা বিশ্ববাসীর সফলতা হলো একমাত্র কোরআনে, কোরআন হাদিসে। মানবতার মুক্তি কোথায়, মানবতার সফলতা কোথায়, এটা একমাত্র পাওয়া যাবে পবিত্র কোরআনে। মানবতার মুক্তি কোথায়, এটা আমি জানবো একমাত্র পবিত্র কোরআনে আমি জানবো। মানবতার মুক্তি কোথায়, সেটা আমরা একমাত্র জানবো কোরআন থেকে, হাদিস থেকে। কোরআন মানবতার মুক্তি কোথায়, এর সন্ধান কি দেয়, এর পরিচয় কি প্রদান করে, কি দেয়? কিন্তু আমরা যে যেটাকে সফলতা মনে করি, আমরা যে যেটাকে সাফল্য মনে করি, সেটা প্রকৃত সফলতা হতে পারে না, সেটা প্রকৃত মুক্তির পথ হতে পারে না, যদি সেটাকে কোরআন হাদিস সাপোর্ট না করে। সারা বিশ্ববাসীর মুক্তি কোথায়, মানবতার মুক্তি কোথায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট্ট একটি সূরাতে উল্লেখ করেছেন। সূরাতুল আসর, 114টি সূরার 103 নং সূরা সূরাতুল আসর, তিন আয়াত বিশিষ্ট। কয় আয়াত বিশিষ্ট? তিন আয়াত বিশিষ্ট। 103 নং সূরা, আয়াত কয় আয়াত বিশিষ্ট? তিন আয়াত বিশিষ্ট। সূরা নাম্বার 103, আয়াত তিনটা। সূরার নাম সূরাতুল আসর। এই সূরাতুল আসর আমাদের অনেকেরই মুখস্থ আছে। পুরো মানবতার মুক্তি কোথায়, সফলতা কোথায়, এই সূরাতুল আসরে তিন আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছেন। এর আগে আমাদেরকে বুঝতে হবে সফলতা কাকে বলে, সফলতা কি। আরও ইতিপূর্বে এক বয়ানে বলা হয়েছিল, সফলতা বলতে বোঝানো হয় মৃত্যুর পর জান্নাত অর্জন করা, জান্নাত লাভ করা। এবার প্রশ্ন হলো, আমরা মৃত্যুর পর জান্নাত লাভ করব কিভাবে? আমরা সফলতা অর্জন করব কিভাবে? সফলতা অর্জন করতে হলে কি কি করণীয়? এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আসর অবতীর্ণ করেছেন।